Hello friend, welcome জানাচ্ছি আজকে একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো আজকে অনেক গরম পড়ছে, প্লাস ঘেমে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের মহল্লা, এখান থেকে এখন বেরোয় যাবো। আসলে ভয়েসটা কেমন আসতেছে জানি না, তো যদি আমার ভিডিওর ভয়েসটা ভালো লাগে সেক্ষেত্রে মাইক্রোফোন কেনার লিঙ্কটা দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো এইখানে হচ্ছে আমাদের এখানে একটা ইয়ে আছে, মন্দির আছে। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আসলে বলতে পারি আমি আসলে আমার জীবনে প্রথম আসলে মোটো ব্লগিং যতদিন ধরে করতেছি আর কি, তার মধ্যে প্রথমবার ভয়েস দিচ্ছি আর কি। তো একটা ফার্স্ট প্রথমে আমার গাড়িতে পেট্রোল ভরা লাগবে। তো এইখানে হয়েছে কি যে আমি সপ্তাহে মেবি একদিন পেট্রোল ভরি, আর বাকি সপ্তাহ যেগুলো আছে ওইগুলো হচ্ছে আমি বাইক চালাই আর কি। তো যেহেতু এই সপ্তাহে এখনও পেট্রোল ভরা হয় নাই, বাইকের পেট্রোলটাও কম আছে, তো হালকা একটু তেল ভরবো। যেহেতু ভিডিও করার জন্য বেরোইছি সেহেতু পেট্রোল ভরতেই হবে আমার। তো এই ভিডিওগুলো হচ্ছে মূলত আপনার পার্ট বাই পার্ট করে আসবে, এক এক করে আসবে, এক এক করে আসবে। এই যে হচ্ছে আমাদের এখানে রেল লাইন, ওই পাশে আরেকটা আছে রেল লাইন, ওইখানেও যাব। আর এই পাশে আরেকটা আছে, এইখানেও যাব আর কি। তো আমাদের এইখানে আসলে ঘোরার জায়গা বলতে তেমন গলায় মনে হচ্ছে এমন যেন ইয়ে করে আসতেছে। তো চলেন ভাই, রাস্তার অবস্থা বেজায় খারাপ বলতেই হচ্ছে না। আমাদের এইখানকার রাস্তা আগে সব থেকে ভালো ছিল, আর এখন আমাদের এইখানকার রাস্তাই সব থেকে বেশি খারাপ বলা যায় আর কি এক কথায়। তো তারপর আসলে কিছু করার নাই, এইটুকু পরে করছে, যার কারণে এই রাস্তাটুকু এখনও ভালো আছে। তো সামনে হচ্ছে হাই রোড, হাই রোড ধরেই যাবো গাড়িতে তেল ভরতে। তো আমি এক জায়গা থেকেই তেল ভরি, আপনার কুয়াডাঙ্গার ওইখান থেকেই। তো এছাড়া আর অন্য কোনো জায়গা থেকে পেট্রোল ভরি না, প্রায় 4 বছর হয়ে গেছে। তো এই কারণে ওইখানেই যাব। জানি না ওইখানকার তেলের গুণগত মান এবং বৈশিষ্ট্য আমার কাছে ভালো লাগে আর কি, যার কারণে আমি যাব আর কি তেল ভরতে। তো চলেন যাওয়া যাক সেইখানে। আসলে মূলত সেই উদ্দেশ্যেই বেরোইছিলাম। তো তারপর আর কি ওইখানে যদি কোনো ঘোরার জায়গা থাকে আর কি, তো সেইখানে ঘুরবো, তো তাই করবো আর কি। জানি না আজকের ভিডিওটা কেমন হচ্ছে অথবা আপনাদের কাছে কেমন লাগবে। তো চলেন তারপরও সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো আসলে ভিডিওটা কেমন হয় কি।
তো এখন যখন এটা হচ্ছে আমাদের মেইন হাই রোড, তো এই রাস্তা দিয়ে মূলত সোজা চলে যাব আর কি। সোজা যাওয়ার পরেই আসলে তেলের পাম্পটা বেঁধে যাবে। তো এইখানে গাড়ি চালাইতে হলে আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে সবসময়, সেটা হচ্ছে কি যে আপনার পিছনের দিক অবশ্যই খেয়াল রাখতে হবে, সামনের দিক খেয়াল রাখতে হবে এবং অনেক সতর্কতার সাথে গাড়ি চালাইতে হবে। যেহেতু আমি একটা কম সিসির বাইক রান করাচ্ছি, এই কারণে আমাদের অনেক দিক খেয়াল রেখে গাড়ি চালাইতে হবে। তো এখানে কোনভাবে কোন গাড়িটা আসতেছে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, পিছন থেকে ওভারটেক করার চেষ্টা করতেছে কি না সেটাও খেয়াল রাখতে হবে। কিন্তু মূলত এই রাস্তায় এই পর্যন্ত আপনি ওভারটেক করতে পারবেন না। দেখেন এটা দাগ দেওয়া আছে, যার কথা হচ্ছে আপনি ওভারটেক করতে পারবেন না, কিন্তু এইখানের পর থেকে আপনি আবার ওভারটেক করতে পারবেন। তো আজকে অনেক বাতাস আছে হাই রোডে, তো যাই হোক বাতাস আছে। তারপরে রোদ্দুরটা আসলে নিচে নামার পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে কি যে আপনার এটা একটু কমছে, গরমের আভাসটা একটু কমছে। তো দাঁড়ান দেখি আগে ভিডিওটা।